দেশের ৯টি ব্যাংকের তারল্য সংকট অর্থাৎ তারল্য ঘাটতি ছাড়িয়েছে ১৮,০০০ কোটি টাকা। দেশের বাণিজ্যিক ৯টি ব্যাংকের চলতি হিসাবের তারল্য ঘাটতি ১৮,০০০ কোটি টাকা ছাড়িয়েছে বলে বাংলাদেশ ব্যাংক আজ ২৩শে সেপ্টেম্বর এ তথ্য জানিয়েছে। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী এইসব ব্যাংকগুলো হলো Islami Bank, Exim Bank, National Bank, First Security Islami Bank, Social Islami Bank, Union Bank, Commerce Bank, Padma Bank ও আইসিবি ইসলামী ব্যাংক। বাংলাদেশ ব্যাংক জানায়, এই ব্যাংকের ৫টির তারল্য সংকট কাটাতে বাংলাদেশ ব্যাংকের গ্যারান্টি চুক্তি সম্পন্ন করেছে। চুক্তি করা ব্যাংকগুলো হলো National Bank, First Security Islami Bank, Social Islami Bank, Union Bank ও কমার্স ব্যাংক। এছাড়া ইসলামী ব্যাংক ও এক্সিম ব্যাংক গ্যারান্টি চুক্তি করতে বাংলাদেশ ব্যাংকের কাছে আবেদন করেছে। দুই ব্যাংকের সঙ্গে গ্যারান্টি চুক্তি হিসেবে বাংলাদেশ ব্যাংক আর পদ্মা ও আইসিবি ইসলামী ব্যাংক এখন পর্যন্ত গ্যারান্টি চুক্তির আবেদন করেনি। কেন্দ্রীয় ব্যাংকের এক কর্মকর্তা জানান, তারল্য সংকটে পড়া দেশের ব্যাংকগুলোকে অর্থ ধার দিয়ে বিশেষ সহায়তা করবে ভালো ব্যাংকগুলো এবং এক্ষেত্রে ধারের টাকার গ্যারান্টি দিবে বাংলাদেশ ব্যাংক। এই ব্যাংকগুলো কী পরিমাণ অর্থ ধার দিয়ে সহায়তা দিবে সেটাও ঠিক করে দিবে কেন্দ্রীয় ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র হোসনে আরা শিখা বলেন, ধরা যাচ্ছে আলোচিত ৯টি ব্যাংকের প্রায় ১৮,০০০ কোটি টাকা তারল্য ঘাটতিতে রয়েছে। তবে এই ঘাটতি প্রতিদিন পরিবর্তন হচ্ছে, আজকের সঙ্গে কালকের মিল নেই। তারল্য সহায়তার ব্যাপারে হোসনে আরা শিখা বলেন, কবে সহায়তা পাবে সেটি এখনও ঠিক হয়নি। তবে যখন ব্যাংকগুলো অর্থ ধার দিতে সম্মত হবে ঠিক তখনই সহায়তা পাবে তারা। টাকার ধারের পরিমাণ প্রসঙ্গে তিনি বলেন, অর্থ ধারের পরিমাণ এখন বলা যাবে না, এটা পরে ঠিক করা হবে। উল্লেখ্য যে গত আওয়ামী লীগ সরকারের আমলে ব্যাংকগুলোকে দস্যুপানা করে, ব্যাংক লোন করে, ব্যাংকে ডাকাতি করে S Alam group, Beximco group এবং অন্যান্য লুটেরারা দেশ থেকে প্রচুর পরিমাণ টাকা বিদেশে পাচার করে দিয়েছে এবং এই টাকাগুলো এখন খেলাপি ঋণ হিসেবে পরিণত হয়েছে এবং এই খেলাপি ঋণগুলির মাধ্যমে এই ব্যাংকগুলো দুর্বল ব্যাংকে পরিণত হয়েছে এবং এই ব্যাংকগুলোকে বাংলাদেশ ব্যাংক ক্ষমতা গ্রহণে তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতা গ্রহণের পর থেকেই সহায়তা করে যাচ্ছে এবং এদেরকে কীভাবে সবল ব্যাংকে পরিণত করা যায় সেই দিকেই বাংলাদেশ ব্যাংকের লক্ষ্য। আশা করি বাংলাদেশ ব্যাংক এইসব ব্যাংকগুলোকে সহায়তার মাধ্যমে এদেরকে পুনরুজ্জীবিত করবে এবং এমন আইন করবে যাতে ভবিষ্যতে কেউ জোর জুলুম করে টাকা না নিতে পারে।